কয়েকশো বছরের আগের কথা, এখানে এক ভয়ানক রাক্ষসিনী বসবাস করতেন। এখানে কোনো মানুষজন যখন আসেন তাদেরকে খেয়ে নিতেন। এই নেকে হাজারো মানুষ বেড়াইতে আসতো। এই নেকটা এতটা সুন্দর এবং মায়াবী, মানুষ এখানে এসে অনেক সেলফি, অনেক আনন্দ করতো এখানে এসে।
কেন জানি মানুষজন এই নেকে আর ঘুরতে আসতেছে না। রাত তো অনেক হয়ে যাচ্ছে, মানুষের অপেক্ষায় থাকতে থাকতে আমি ভোর হয়ে যাচ্ছে। আমাকে মানুষের রক্ত পান করতে হবে, আর না হলে আমার মাথা নষ্ট হয়ে যাচ্ছে। এখানে আমি থাকবো না, মানুষের এলাকায় যাব যেখানে মানুষ বেশি বসবাস করতেছে, আমাকে সেইখানে যাইতে হবে। যা, এখানে আমার থাকা লাগবে না আর।
মিমির আম্মু, মিমির আম্মু, আজ মনে হচ্ছে শীতল হাওয়াটা বেশি বয়ে যাচ্ছে, এই জন্য শীত বেশি লাগতেছে, কুয়াশাটাও অনেক পড়তেছে। আমরা তাড়াতাড়ি আগুন পোয়ে ভিতরে যাই। তুমি ঠিক বলেছ মিমির আম্মু, আমরা বেশিক্ষণ যদি বাইরে আগুন পোয়াই কুয়াশা পড়ে আমাদের শরীরেতে অনেক বিপদ টেনে আনবে। এক্ষুনি আমরা চলে যাব, তাড়াতাড়ি নাও। এই কনকনে শীতের মধ্যে তারা আঙিনায় বসে আগুন পোয়াচ্ছিলেন এবং গল্পে মেতে উঠেছিলেন। তখনই এক ভয়ানক রাক্ষসিনী তাদের মাথার উপর এসে তাদের গল্প শুনিয়েছিলেন এবং মনে মনে রাক্ষসিনী বলতেছে, না, এভাবে এদের গল্প আমার শোনার ইচ্ছা নাই। তখনই সেই ভয়ানক রাক্ষসিনী হঠাৎ করে জাদু করে আস্তে আস্তে সেই মুখের মধ্যে নিতে শুরু করলেন এবং সেখান থেকে ভয়ানক রাক্ষসিনী কোথায় যেন আবারও রওনা দিলেন। এই দেখে গভীর রাতে জঙ্গল থেকে চলে এসেছেন ছোট্ট একটি চালাক শিয়াল। তার বুদ্ধি ছিলেন অনেক বেশি। সে চারপাশে ভালোভাবে লক্ষ্য করে দেখতেছেন কোথাও লোকজন আছে নাকি। সে মুরগির ছানার শব্দ শুনে সেই জঙ্গল থেকে ছুটে এসেছেন তার মাংস খাওয়ার জন্য।
না রে, এভাবে তো হবে না। এভাবে চললে সর্দারকে আমি কি জবাব দেব? প্রত্যেকটা রাত এসে এসে আমি যদি ঘুরে যাই, সর্দার আমাকে জঙ্গলে রাখবে রাখবে না। যেভাবে হোক এই কৃষকের মুরগিটি আমি আজ চুরি করে নিয়ে যাব। দেখি কোন কুড়ে ঘরে রাখছে। এভাবে চললে তো আমার মূল্য থাকবে না। আজকে আমি নিয়েই যাব আমি।
এই বলে সে গ্রামের ভিতরে আস্তে আস্তে এক পা দু পা করে গ্রামের ভিতরে যাইতে শুরু করলেন।
এইদিকে জঙ্গলের ভিতরে বাঘ সর্দারটি ছটপট করতেছেন ক্ষুধার জ্বালায়। ওইদিকে চালাক শিয়াল খাবার আনতে গিয়েছেন, সে আসতে অনেক দেরি করতেছেন। এই জন্য বাঘ সর্দার চারপাশে ভালোভাবে তাকিয়ে দেখতেছেন। অনেক লেট করার জন্য সে ভয়ানকভাবে গর্জন করে উঠতেছে।
কপাল যখন পড়ে চামচিকাও লাথি মারে, কথায় আছে না। এই জন্য আমাকে দেখে তুই নাচ করতেছিস, আমার মুখের দিকে তাকে তোকে কিছু করতে পারবো না। এজন্য কুড়ে ঘর থেকে তুই ডিজে গান দিয়ে নাচতেছিস আমায় দেখে। নেচে নে, নেচে নে, জঙ্গলে কখনো তুই আহার করতে যাবে না, তখন আমার চোখের সামনে পড়লে তোর মাংস আমি ছিন্ন ভিন্ন করে কুকুরদের খাওয়াবো। সর্দার বলেছে যেভাবে হোক আমাকে তোকে ধরে নিয়ে যাওয়ার জন্য। ফর্সা হয়ে তো আসতেছে না, এখনই আমি রওনা দেই, যদি মালিকটি দেখে তাহলে তো আমার আস্ত রাখবে না।
এই বলে চালাক শিয়ালটি আজও ব্যর্থ হয়ে জঙ্গলে ফিরে যাচ্ছেন এক পা দু পা করে। চালাক শিয়ালটি বাঘ সর্দারের কথা রাখার জন্য সেই চালাক মুরগির কাছ থেকে ব্যর্থ হয়ে চলে আসেন আর এক গ্রামে। তখনই তার সামনে,
আরে তুমি চালাক শিয়াল না? তুমি আমাকে চিনতে পেরেছো? আমি সেই ভয়ানক রাক্ষসিনী, আমার হাত থেকে কেউ কখনো ক্ষমা পায় নাই। আমি কিছুক্ষণ আগে পাশের গ্রাম থেকে কয়েকজনকে খেয়ে আসলাম, এখন তোমার পালা। তোমার শেষ ইচ্ছাটা বলো, আমি সেটা পূরণ করে দেব। না হলে তোমাকে আর একটু পরে আমি আমার মায়াবী শক্তি দিয়ে তোমাকে আমি শেষ করে দেব। আমার হাত থেকে কখনো কেউ রক্ষা পায় নাই।
ডাইনি, ডাইনি, আমি চিনি না আপনাকে, এবারের মতো আমাকে ক্ষমা করে দাও। আমি আর কখনো এই গ্রামে আসবো না। আমার এখান থেকে যাওয়ার পরে আমি আর কোনো গ্রামে চুরি করতে আসবো না। এবারের মতো আমাকে ক্ষমা করে দাও প্লিজ ডাইনি, আমাকে ক্ষমা করে দাও। আমি চিনতে পারি না আপনাকে, আর আপনার এই গ্রামে আর আসবো না। আর ডাইনি, আমাকে খেয়েও না ডাইনি, ডাইনি।
অবশেষে ডাইনি চালাক শিয়ালকে তার জাদুর দ্বারা খেয়ে সেখান থেকে এক পা দু পা করে কোথায় যেন আবারও রওনা দিলেন। এদিকে সকাল হওয়ার পরে বাঘ সর্দারটি ছটপট করতেছেন ক্ষুধার জ্বালায়। এইদিকে সেই চালাক শিয়ালটি যে ডাইনির খাবার রয়েছেন সে কিন্তু জানতো না, ছটপট করতেছেন আর গর্জন করে উঠতেছেন। সে মনে মনে ভাবতেছেন এবার যদি চালাক শিয়াল যদি আসে তাকে খেয়ে নেবে। এভাবে সে সেখানে ছটপট করতে করতে সেখান থেকে এক পা দু পা করে যাচ্ছেন সেই চালাক শিয়ালের খোঁজে।
না না না, আর এই জঙ্গলে থাকা চলবে না, কারণ চাষিকে আমি খেয়ে নিয়েছি, পশু পাখিকেও তো আমি খেয়ে নিলাম। এখন তো হই উল্লাস হবে, গ্রামে ছুটাছুটি করে মানুষজন, জাদুকরেরাও তো আসবে। আমাকে যদি একবার তারা টের পেয়ে যায় তাহলে তো আমাকে আস্ত রাখবে না। আমাকে আমার অঞ্চল আবারও যাইতে হবে। মাঝে মধ্যে আসবো, এরকম খেয়ে খেয়ে চলে যাব। এখন আমি যাই বাবা।
এইবারে ভয়ানক রাক্ষসিনী তার ঠিকানায় রওনা দিলেন, তাকে না যেন কেউ খুঁজে পান। বন্ধুরা, ভিডিওটি আমি এখানেই শেষ করে দিলাম। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে বেল আইকনটি বাজিয়ে দেবেন এবং সাবস্ক্রাইব করে দিবেন।